জিলাপি দিছি, জিলাপি দিছি না, কিন্তু আপনার জিলাপিটা মনে করেন সহজ ভাষায় কি জুলাই দিছি, কিন্তু এটা এত কিন্তু খাওয়ানো সহজ হইবে না, খুব কিন্তু একটা টাফ ব্যাপার। আর আপনাদের উপহার আছে বিশেষ ধরনের, মানে বড় ধরনের আপনাদের আজকে উপহার আছে। আর যদি আপনারা ফেল মারেন, মনে করেন খাইছেন কম খাইছেন, এটা কোনো বিষয় না, যদি ফালাইয়ে দেন তাহলে আপনার জরিমানা আছে। কথাটা বুঝছেন? আমি টাইম দেবো মাত্র 3 মিনিট, 3 মিনিটে প্রপারলি ভাবে খাইবেন। হ্যাঁ, আচ্ছা জিলাপির কাছে যান। আমার টাইম ধরা আছে 3 মিনিট।
টাইম সব খাই গেল।
হ্যাঁ হ্যাঁ, এনে ভিডিও করিস না,
কথা কইন না, কথা কইন না। সেটা একটু নিচে।
দাঁড়িয়ে যাও, একটু সাবধানে খাইয়েন,
মানে গলায় বাজে না।
গলায় বাজবে না, টাটকা জিলাপি ভাজছে হচ্ছে।
আর তোর শরম ডাকে খাওয়ার দিন খাইবে।
মুখে না, সব মুখে নাও, নাহলে পড়বে।
না কথা কবি না।
জিলাপিটা এমন পর্যায়ে বাঁধা, আপনাদের প্রতিটা কামড় কিন্তু একটু ভেবেচিন্তে দিতে হবে, বুঝছেন?
হ্যাঁ আসিস নি আবার।
ফাইমা একটা খাওয়া শেষ, ফাইমা কিন্তু একটা নিয়ে গেছে। আমাদের টাইম ধরা আছে, আমাদের টাইম।
ধরে কেমন ধরে এই ফেল।
খাই
খাইতে থাকেন। আমাকে লোকজন একটু হাতে তালি দেন, যেহেতু
সব মুখ।
কাকু কাকু একটু আপনি
ওর বাপ
ফার্স্ট ফাইভ হয়েছে।
হরতা পড়ে গেছে। তাহলে পড়তো অনেক।
অর্থ
কে জিলাপি পড়ছে আপনার?
হ্যালো।
আপনি জিলাপি ফেলাইছেন কে?
হ্যাঁ,
পড়ে গেছে।
কামড় দিতে হয় না।
ভালো নাই।